গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে খুবই শর্ট ভিডিও হবে, চারটি বেসরকারি চাকরির আপডেট দেব। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির আপডেট আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কারণ সরকারি চাকরি পাওয়ার আগে যেন আপনারা কিছু একটা করে আপনাদের জীবনটা, আপনাদের পরিবারটা আপনারা যেন চালাতে পারেন। তো আজকে ভিডিওটিতে চারটি চাকরির আপডেট দেব। প্রথম যে চাকরির নোটিফিকেশন দেখতে পাচ্ছেন সেখানে কি বলা হয়েছে, কর্মী নিয়োগ বলে বলা হয়েছে কি, ব্যাগ ও টাইলস দোকানের জন্য উচ্চ মাধ্যমিক পাস অথবা ফেল কর্মেট boys boys and girls salesman কিন্তু প্রয়োজন। তো এখানে উচ্চ মাধ্যমিক পাস অথবা ফেল করা থাকলেও আপনারা এখানে কিন্তু মেয়ে এবং ছেলেরা আপনারা এখানে কিন্তু চাইলে কাজ করতে পারবেন। বয়স হতে হবে তবে বিশ থেকে তেইশ বছরের তেইশ বছর প্লাস, ঠিক আছে? বিশ থেকে তেইশ বছর প্লাস বয়স হতে হবে, বিশের নিচে হলে বয়স কিন্তু হবে না, ঠিক আছে? কাজ কোথায়? আগরতলাতে। আপনারা এর বিষয়ে জানতে হলে দুইটি তাদের ফোন নম্বর রয়েছে স্ক্রিনে, এই ফোন নম্বরে আপনারা তাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখো, কর্মকালী দিয়ে বলা হয়েছে টেলি জানা একজন অভিজ্ঞ লোক চাই। এখান থেকে এখানে কিন্তু টেলির কাজ জানা কিন্তু একজন অভিজ্ঞ লোক চাইছে তারা। এগুলোতে স্যালারি কিন্তু ভালো স্যালারি থাকে। তো কোথায় হবে? মা বিপাদ, দেখো নাসেনি মোটরস, অফিসার্স কোয়ার্টার লেন, কৃষ্ণনগর, কৃষ্ণনগরে। তো এখানে যদি আপনারা টেলির কাজ জানেন তাহলে আপনারা এখানে ট্রাই করতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা এই দুইটি ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যেটা আবারও কর্মী চাই বলে দেখো, পাইকারি স্টেশনারি দোকানের জন্য আগরতলা শহরের নিকটে কর্মী চাই। তো এখানে কিন্তু আপনারা যারা দোকানে কাজ করতে চান, তো এখানে পার্ট টাইম হিসাবে কাজ করতে চান, তো এখান থেকে করতে পারেন। যেমন বলা হয়েছে পাইকারি স্টেশনারি দোকানের জন্য, ঠিক আছে? এটা একটা স্টেশনারি দোকানই, আগরতলা শহরের নিকটে কর্মী চাইছে তারা। যোগাযোগ নম্বর রয়েছে এখানে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে লাস্ট যেটা আপনাদের নোটিফিকেশনটা সেটা হচ্ছে, দেখুন লাস্ট নোটিফিকেশনে বলা হচ্ছে কম্পিউটার টেলি প্রাইম জানা দুই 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 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ফুল টাইম কাজ করার জন্য লোক চাইছে তারা। কম্পিউটার এবং টেলি প্রাইম জানা দুইজন সরি দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন, এখানে অভিজ্ঞতা লাগবে, ফুল টাইম কাজ করার জন্য লোক চাইছে তারা। তবে এগুলো এখানে স্যালারি কিন্তু ভালো স্যালারি একটা থাকবে। তো আপনারা এই বিষয়ে কাজ করতে চাইলে, বাকি সব তথ্য জানতে চাইলে এই ফোন নম্বর আছে, আপনারা আজকেই ফোন করবেন, ফোন করে আপনারা ডিটেলগুলো জানতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের চারটি যে প্রাইভেট চাকরির আপডেট আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করলাম, যে আপনারা যেটাতে ভালো মন করেন আপনারা ট্রাই করতে পারবেন, ঠিক আছে? ট্রাই করবেন। আর সরকারি চাকরি যারাগুলো আপনারা প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই নেবেন, আপনার সময় মতো আমরা আপডেট আপনাদেরকে দিতে থাকবো। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।